সর্বশেষ পরিস্থিতি দেখুন ঘূর্ণিঝড় এই মুহূর্তে ঘূর্ণিঝড় কোথায় অবস্থান করছে দেখুন। এই মুহূর্তে ঘূর্ণিঝড় দেখুন, সর্বশেষ পরিস্থিতি দেখুন ঘূর্ণিঝড় রেমাল। রেমালের সর্বশেষ পরিস্থিতি দেখুন, কোথায় কোথায় ঘূর্ণিঝড় রেমাল আঘাত আনবে দেখুন। সর্বশেষ পরিস্থিতি ভালো করে লক্ষ্য করুন। এই মুহূর্তে রেমাল ঘূর্ণিঝড় এই জায়গাটায় অবস্থান করছে। চক্রটা এরিয়াটা দেখুন কোথায় ঘূর্ণিঝড় আঘাত আনবে দেখুন। বর্তমান কোথায় কোথায় আঘাত আনছে দেখুন। বর্তমান এই মুহূর্তে দীঘা, কোনটায়, কাকদ্বীপ এই অঞ্চলে আঘাত আনছে, ভালো করে লক্ষ্য করুন। কলকাতা, পানিহাটি, বারাসাত, জয়নগর, বুরুপুর, বারুইপুর দেখুন এই সাইডে ঘূর্ণিঝড় আঘাত আনছে। বাংলাদেশে দেখুন, দেখুন সর্বশেষ আপডেট দেখুন ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ আপডেট দেখুন কোথায় কোথায় আঘাত আনবে ঘূর্ণিঝড় রেমাল। লাইভ টেলিকাস্ট দেখুন, সর্বশেষ আপডেট ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ আপডেট দেখুন। কোথায় আঘাত আনবে ঘূর্ণিঝড় রেমাল। এই মুহূর্তে ঘূর্ণিঝড় কোথায় অবস্থান করছে দেখুন। এই মুহূর্তে ঘূর্ণিঝড় অবস্থান করছে এখানে দেখুন। এই মুহূর্তে ঘূর্ণিঝড় অবস্থান করছে এখানে, কলকাতায় আঘাত এনে গেছে। ইতোমধ্যে কলকাতায় লন্ডভন্ড শুরু করছে, বসিরহাটে আঘাত এনে দিচ্ছে দেখুন। ভালো করে লক্ষ্য করুন কোথা থেকে ঘূর্ণিঝড় কোথায় প্রবেশ করবে, ভালো করে লক্ষ্য করুন।
সর্বশেষ আপডেট দেখুন, ঘূর্ণিঝড় কলকাতায় এই মুহূর্তে আঘাত হানছে। সর্বশেষ পরিস্থিতি এখানে দেখুন, ঘূর্ণিঝড় ঠিক কোথায় ঢুকবে। বর্তমান এই মুহূর্তে ঘূর্ণিঝড় ছাব্বিশ তারিখ এই মুহূর্তে বিকেল পাঁচটা, দেখুন বিকেল পাঁচটা তিরিশ ছয়টার সময় ঘূর্ণিঝড় রেমাল এই জায়গাটায় অবস্থান করছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় এখানে অবস্থান করছে। ঘূর্ণিঝড়ের যে উৎপত্তি স্থল ঠিক তার মুখ্য যে দ্বারটা সেটা এখানে অবস্থান করছে। এবার দেখুন এই ঘূর্ণিঝড়টা এমনি ঢুকবে, ঘূর্ণিঝড়টা এমনি ঢুকে বাংলাদেশের ভিতরে ঢুকবে। দেখুন ভালো করে লক্ষ্য করুন, লাইভ দেখুন, ঘূর্ণিঝড়ের লাইভ টেলিকাস্ট দেখুন, সর্বশেষ ট্র্যাকিং দেখুন ঘূর্ণিঝড়। এই যে চক্রটা, এই যে বেলুনের মতন যে জায়গাটা দেখছেন, এর ভিতর দিয়েই ঘূর্ণিঝড় লণ্ডভণ্ড করবে, এর ভিতর দিয়েই ঘূর্ণিঝড় লণ্ডভণ্ড করবে। আর এই পয়েন্ট দিয়ে, এই মুখ্য দ্বার দিয়ে ঘূর্ণিঝড় ঢুকবে দেখুন, আর এর আশপাশগুলো লণ্ডভণ্ড করবে ঘূর্ণিঝড় রেমাল। সর্বশেষ আপডেট দেখুন, এই মুহূর্তে ঘূর্ণিঝড় অবস্থান করছে দেখুন কোথায়, সন্ধে ঠিক এখন পাঁচটা, ঠিক সন্ধে এখন পাঁচটা। দেখুন এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল এখানে অবস্থান করছে। দেখুন লাইভ দেখুন, লাইভ দেখুন ভালো করে। সবথেকে ভয়ানক এই জায়গা থেকে এই জায়গা, এটাই হচ্ছে সবথেকে ভয়ানক জায়গা। দেখুন একবার লণ্ডভণ্ড করবে এই এরিয়াটুক। দেখুন সর্বশেষ আপডেট ঘূর্ণিঝড় রেমাল, লাইভ টেলিকাস্ট দেখুন, ট্র্যাকিং দেখুন, ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ ট্র্যাকিং দেখুন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সর্বশেষ পরিস্থিতি দেখুন, ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ পরিস্থিতি দেখুন, লাইভ ট্র্যাকিং দেখুন, কোথায় কোথায় আঘাত আনবে ঘূর্ণিঝড় রেমাল। এই মুহূর্তে ঘূর্ণিঝড় বর্তমান, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল অবস্থান করছে দেখুন, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল অবস্থান করছে ঠিক এই জায়গায় দেখুন, ঠিক এই জায়গায় ঘূর্ণিঝড় রেমাল অবস্থান করছে। আর এর প্রভাবটা দেখুন কোথায় কোথায় পড়ছে, দীঘা, কোনটায়, হলদিয়া, দেখুন এই সাইডটি গাইঘাটা, নৈহাটি, দেখুন বারাসাত, জয়নগর, দেখুন কাকদ্বীপ, মকখালি দ্বীপ, দেখুন এই পাশে কুয়াকাটা, দেখুন বাংলাদেশের কুয়াকাটা, কক্সবাজার উপকূলীয় অঞ্চল দিয়ে হালকা আঘাত আনবে দেখুন। তারপরে পিরোজপুর দেখুন, নাজিরপুর, খুলনা, দৌলতদিয়া ঘাট। তারপরে দেখুন এই যে এই সাইডটা দেখুন কুয়াকাটা আছে, এখানে কুয়াকাটা আছে, পাথরঘাটা আছে, মোংলা বন্দর আছে। দেখুন এই অঞ্চল দিয়ে লণ্ডভণ্ড করবে ঘূর্ণিঝড় রেমাল। সর্বশেষ আপডেট, এই মুহূর্তে ঘূর্ণিঝড় এখানে অবস্থান করছে। আর এই মুহূর্তে ঘূর্ণিঝড় আঘাত আনছে কলকাতা, বারাসাত, গাইঘাটা, হলদিয়া। দেখুন একবার সরাসরি লাইভ দেখুন।
সর্বশেষ পরিস্থিতি দেখুন, লাইভ টেলিকাস্ট দেখুন কোথায় ঘূর্ণিঝড় আঘাত হানবে। ঠিক এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে ঘূর্ণিঝড় কোথায় অবস্থান করছে দেখুন। ঠিক এই মুহূর্তে ঘূর্ণিঝড় ঠিক দেখুন পাঁচটা তিরিশ, পাঁচটা চল্লিশ দেখুন এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল ঠিক পাঁচটা চল্লিশ অবস্থান করছে কোথায়, ঠিক এই জায়গাটায়, উপকূলীয় অঞ্চলের একদম কাছাকাছি। এবং আঘাত কোথায় কোথায় আনছে একবার দেখুন, লক্ষ্য করুন। ঘূর্ণিঝড়টা দেখুন এই কোথায় কোথায় আঘাত আনছে। এই অঞ্চলতে কিন্তু বৃষ্টি হচ্ছে দেখুন, এই অঞ্চলে হালকা বাতাস বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। হলদিয়া, কলকাতা, গাইঘাটা, কৃষ্ণনগর, বসিরহাট, আরামবাগ, বর্ধমান, খড়গপুর দেখুন এই অঞ্চল দিয়ে মোটামুটি ভয়ানক প্রভাব পড়েছে। দেখুন এই পাশে দেখুন ভারতের রায়রাংপুর, তারপরে ভাদাক এই সাইডে দীঘা, এইখানে দীঘা আছে, এই যে দীঘা, এই কোনটায় দীঘা, হলদিয়া, কাকদ্বীপ, জলেশ্বর, খড়গপুর এই অঞ্চলটা আঘাত আনছে। এবং বাংলাদেশে দেখুন কুয়াকাটা, কুয়াকাটা, পাথরঘাটা, কুয়াকাটা, পাথরঘাটা, ফেনী, দৌলতদি, তারপরে হচ্ছে আপনার মোংলা বন্দর, আর তারপরে নাজিরপুর, এই সাইডে বরিশাল, ভোলা দেখুন কক্সবাজারে মোটামুটি আঘাত করা শুরু হয়ে গেছে। টেকনাফেও ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দেখুন সর্বশেষ আপডেট এই মুহূর্তে। তারপরে দেখুন আস্তে আস্তে কোথায় ঘূর্ণিঝড় এগোবে, লাইভ টেলিকাস্ট দেখুন, সর্বপ্রথম লাইভ টেলিকাস্ট দেখুন, ঘূর্ণিঝড় রেমালের ট্র্যাকিং দেখুন।
দেখুন এই মুহূর্তে ঘূর্ণিঝড় কোথায় অবস্থান করছে দেখুন, ঠিক বিকেল, দেখুন এই মুহূর্তে বিকেল, অর্থাৎ বলতে পারো সন্ধ্যাও বলতে পারো, ঠিক পাঁচটা চল্লিশ। দেখুন পাঁচটা চল্লিশ ঘূর্ণিঝড় এখানে অবস্থান করছে। ঘূর্ণিঝড় কমে ঢুকবে, এটা লক্ষ্য করুন। দেখুন একটু তো একটা ম্যাপ থেকে আর একটা ম্যাপে একটু উল্টাপাল্টা থাকে, এটাই স্বাভাবিক। দেখুন বর্তমান ঘূর্ণিঝড় এখানে অবস্থান করছে, একই আছে, ভালো করে লক্ষ্য করে দেখুন, এই দেখুন একই আছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় এখানে রিমাল অবস্থান করছে, এখান থেকে ডাইরেক্ট ঢুকবে এই সাইডে, কলকাতা হয়ে এই সাইডে ঢুকবে, হালকা একটু মাজা ব্যাকা করবে, তারপরে এমনিতে লন্ডভন্ড করতে করতে বাংলাদেশ ঢুকবে। ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ আপডেট ট্র্যাকিং দেখুন, কোথায় অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল, সর্বশেষ পরিস্থিতি দেখুন, লাইভ টেলিকাস্ট দেখুন, আস্তে আস্তে লাইভ চলবে, আপনারা দেখুন ঘূর্ণিঝড় কিভাবে কখন কোন সময়। আজকে রাতের ভিতরেই সন্ধ্যা থেকেই অলরেডি ঘূর্ণিঝড় উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়ছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় আঘাত আনবে, এই মুহূর্তে ঘূর্ণিঝড় আঘাত আনবে বিভিন্ন জেলায়, সময়ের সাথে সাথে বাংলাদেশের ভিতরে প্রবেশ করবে কলকাতার অঞ্চল থেকে। এ কি করছিস, মায়ের খাবি?
সর্বশেষ অবস্থা দেখুন ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে কোথায় অবস্থান করছে ঘূর্ণিঝড় দেখুন। এই মুহূর্তে ঘূর্ণিঝড় অবস্থান করছে, ভালো করে লক্ষ্য করুন, ঠিক এই জায়গাটায় ঘূর্ণিঝড় অবস্থান করছে। আর এর প্রভাবগুলো বর্তমান দেখুন গাইঘাটা, কলকাতা, বসিরহাট থেকে শুরু করে হলদিয়া আঘাত এনেছে, এই পাশে কুয়াকাটায় আঘাত এনেছে, মঠবাড়িয়াতেও আঘাত আনা শুরু করেছে ঘূর্ণিঝড় রেমাল। কক্সবাজারে বেশ ভালো প্রভাব দেখা যাচ্ছে। এই মুহূর্তে সর্বশেষ আপডেট লাইভ ট্র্যাকিং দেখুন, ঘূর্ণিঝড়ের লাইভ ট্র্যাকিং।
সর্বশেষ পরিস্থিতি দেখুন, লাইভ ট্র্যাকিং দেখুন, ঘূর্ণিঝড় এই মুহূর্তে কোথায় অবস্থিত দেখুন। এই মুহূর্তে ঘূর্ণিঝড় এই যে এখানে দেখুন অবস্থান করছে, কোন দিকে ঢুকবে এই দেখুন, এই সাইডে দেখুন, ভয়ঙ্কর জায়গাগুলো দেখুন। এই যে এই এরিয়া থেকে ঠিক এই এরিয়া, এর ভিতরে যতক্ষণ ঘূর্ণিঝড় রেমাল থাকবে লন্ডভন্ড করবে, ভালো করে লক্ষ্য করুন। এখন এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল এখানে অবস্থান করছে, প্রভাবগুলো দেখুন, প্রভাবগুলো দেখুন, জায়গাগুলো দেখুন, লন্ডভন্ড করবে ঘূর্ণিঝড় রেমাল। এরপরে কোথায় ঢুকবে সেটাও দেখুন। এই মুহূর্তে ঘূর্ণিঝড় এখানে অবস্থান করছেন। যারা যারা দেখছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, ধন্যবাদ। সর্বশেষ লাইভ ট্র্যাকিং দেখুন, কোথায় কোথায় ঘূর্ণিঝড় আছড়ে পড়বে ভালো করে দেখুন। সর্বশেষ লাইভ ট্র্যাকিং ঘূর্ণিঝড় রেমাল।